প্রতিটা সময়ের জন্য শুকরিয়া আদায় করতে হবে। আজান অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে, মুয়াজ্জিন সাহেবের আজান অনেক মানুষ শুনতে পায় নাই, শুনতে পেরেছে, অনেকের কানে আজান পৌঁছে গেছে, কিন্তু মসজিদে আসার সুযোগ এখনো সে পায় নাই, কারণ সে কোনো না কোনো কাজে ব্যস্ত, ঠিক কি না? এই এতগুলো মানুষের ভিতর থেকে বাছাই করে আল্লাহ পাক আপনাকে আর আমাকে কবুল করলেন, আমরা কি শুকরিয়া আদায় করতে পারবো না? আবারও বলি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা, তোমাদেরকে যে নেয়ামত আমি দান করেছি তোমরা শুকরিয়া আদায় করো। যদি শুকরিয়া আদায় করো, যে নেয়ামত তোমাদেরকে দিয়েছি এটা আমি আল্লাহ পাক আরো ডাবল করে বৃদ্ধি করে দেব। ওয়ালাইন কাফারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় না করো এবং আমার কুফরি করো, যে নেয়ামত দিয়েছি সেটা আবার ছিনিয়ে নেব। ইন্না আযাবি লাশাদীদ, এবং ভীষণ আযাবের মধ্যে তোমাকে আমি গ্রেফতার করে নেব। এজন্য সর্ব অবস্থায় সব সময়ের জন্য শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ। একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে, কারণ আজকের আলোচনার বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। 2 ঘন্টা 2.5 ঘন্টা ওয়াজ শুনে কোনো লাভ হবে না যদি মনোযোগ আপনি না দেন এবং আমলের নিয়তে না শুনেন। আমরা যতটুকু শুনবো 10 মিনিট 20 মিনিট 30 মিনিট ইনশাল্লাহ আমলের নিয়তে শুনবো, ঠিক কি না? এবং এটা নিয়ে গবেষণা করতে হবে। আল্লাহ পাক বলছেন, কেন তোমরা গবেষণা করো না আমার কোরআনকে নিয়ে? কেন তোমরা চিন্তা ভাবনা করো না? শুনলাম, চুমু খেলাম আর রেখে দিলাম, কাজ হবে?